তোমরা দেখে বুঝতে পারছো আজকে রাত্রেবেলা কি হবে? কুকুরগুলো কি লাগিয়েছে বুঝেছো? কুকুর ডাকছে ও পাড়ায়। হুম, রাতে এটাই হবে। তো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন সব মাখাবো আর বসাবো। বাবু আস্তে আস্তে আমার সব হয়ে যাবে। চালটা এবার ভেজাই, তারপরে চিকেনটাকে মাখাই। আদা রসুনও সব হয়ে গেছে, পেস্ট করব শুধু। আলুটাকে একটু নুন আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে মাখাবো, যেহেতু ফুড কালার ব্যবহার করব না তার জন্য। আর স্যালাডটাও একবারে কেটে রেখেছি, কারণ আর তখন আর ইচ্ছা হবে না। তবে লেবু নেই। দইয়ের প্যাকেট এই যে ছোটটাই আনলাম, বড়টা আর আনলাম না, কারণ এখন কয়দিন ধরে দই মুড়ি নিচ্ছে না বা দইও নিচ্ছে না, তাই বললাম থাক তাহলে, বড় এনে তো লাভ নেই। আর আমি দেখো এভারেস্টের বিরিয়ানি মশলা ব্যবহার করছি, একটু বিরিয়ানি মশলা দিয়ে মেখে রাখি। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর বিরিয়ানি না সর্ষের তেলেই ভালো হয়, রিফাইন তেলে কিন্তু অতটা টেস্ট আসবে না। দেবো এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা। এবার দেবো টক দই, তারপরে একদম হাতে দেবো কষানো। ইয়েস, দুই চামচ দই দেবো। দেখো এবার হাতের মাখানো। এখন আমি নুন দেবো না, বুঝেছো, নুনটা পরে দেবো। আজকে সব জায়গায় কালী পুজো, সব জায়গায় অমাবস্যা তো, ওই জন্য সব জায়গায় আজকে কালী পুজো। তো মাখিয়ে নি ভালো করে। তো দেখো কেমন হয়েছে মাখানো, দেখেছো? দেখেই তো মানে লোভ লাগছে বলো। গন্ধও বেরিয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো ঢেকে রাখি এবার আধ ঘন্টা, একটা সিনেমা দেখে আসি তারপরে। আর এইদিকে চালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি একদম, তো থাক সব। আলুটা শুধু মাখাবো। আলু তোমার এদিক দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখি। তোমাদের দাদা বাড়ি নেই আজকে, অফিস আসবে না আজকে। তোমার খুব একটা খারাপ লাগলো, পরে বলবো ওই কথাটা। যাই হোক, তার জন্য ওর অফিসে ডবল ডিউটি করতে হচ্ছে, তোমাদেরকে পরে জানাবো। দিয়ে দিলাম জল। এবার দেখো তেজপাতা দেবো, একটু দারুচিনি, তিনটে এলাচ দিলাম আর একটা স্টার দেব, আর দেবো দু চামচ নুন, দিয়ে দিলাম দুই চামচ লবণ, আর একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা একটু পরেই দেবো। জলটা গরম হয়ে গেছে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটু রিফাইন তেল দিয়ে চালটা ঢেলে দেবো। হোক, এই ভাতটা হওয়াটা হচ্ছে আসল। তেলটা দেখেছো? তেলটা দেওয়ার কারণ তো তোমরা তো জানোই সবাই, বিরিয়ানি এত সুন্দর করো, তেলটা দিলে ভাতটা ঝরঝরা হবে, একটার গায়ে একটা লাগবে না। তো দেখো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এই দেখো, দেখেছো, এই সেদ্ধটা হচ্ছে আসল। এইদিকে বসিয়ে দিয়েছি তেল। এবার একটু আলুটা ভেজে নিই। এই যে আলু, হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নিই। তো একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। আর আলুটা ভাজা হয়ে গেছে, দেখো টমেটো দিয়ে দিলাম। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাখানোতে নুন দিইনি, এবার আমি দিয়ে দেবো নুন। তখন নুন দিলে মাংসটা জলটা ছেড়ে দিত। ব্যাস, ভালো করে কষাবো। দিয়ে দেবো আলুগুলো, কারণ আলুগুলো তো সেদ্ধ করিনি, শুধু ভেজেছি, ওই জন্য একসাথেই মাংসের সাথেই আমি কষাবো। তো দেখো হয়ে এসছে। আমি না যে মাংসগুলো দেবো হাঁড়ির মধ্যে সে কটা তুলে নেব, আর বাদ বাকিটুকু হতে দেবো। আর একটু আলু দিয়ে ওটা একটু ফুটবে। চিকেনটা আলুটা একটু হচ্ছে, হয়ে নিক, ততক্ষণে আমি একটা জল বানিয়ে নিই, গোলাপ জল কেওড়া জলটা মিশিয়ে নিই। তো সব কটাই আমি দু চামচ করে নেব, আর এই মিঠা আতরটা নেবো আমি দু ফোঁটা। তো আমি এটা এই বাটিটার মধ্যে বানিয়ে ফেলি। আর এই দেখো বেরেস্তাটা ভেজে এর মধ্যে রাখলাম। বাবুও ফোন করেছে, ভালোই হয়েছে। ওটার মধ্যে যা ঘি আছে মাখিয়ে নি, তারপরে ঘিটা দেবো। ওতে অনেকটাই আছে এখনো, ঠিক আছে, গলে গেল।
ছড়ানো গামলা নিলে সুবিধা হয়, ছড়ানো কোনো কিছুতে নিলে কাটতেও সুবিধা হবে আমার। দিয়ে দিই ওপর দিয়ে একটু, তারপর ওপর দিয়ে দেবো আবার। সব দেওয়া হয়ে গেছে।
গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
তাই
হ্যাঁ,
এটা কিন্তু ইসের মানে মাংসের তেলটা তুলে রেখেছিলাম, যেহেতু আমি ফুড কালার দেবো না তার জন্য এই কালারটা দিয়ে রেখেছি। জানি না কেমন হবে, খাওয়ার পরে বলবি। তো আরেকটা লেয়ার দিয়ে দিই, তারপরে সব একদম ঢেলে একদম দমে দিয়ে দেবো। ততক্ষণে তো স্নান হয়ে যাবে।
জল এটা।
এটা গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। এবার দেবো বেরেস্তাটা, তারপরে আবার ঘি দিয়ে দেবো। ব্যাস, একটা লেয়ারের মধ্যে আলু টালু দিয়ে দিয়েছি, বুঝেছিস? দুটো লেয়ার আবার কি। তো এইদিকে দেখো একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এটার উপরে আমি এটা দম দেবো কমপ্লিট একদম। এবার বসিয়ে দিই এটার উপরে কুড়ি মিনিট মতো দম দেবো। হ্যাঁ বললি তো জন্মদিন কালকে। দেখো বাসন মাজা হয়ে গেল, আর ওটা দমে বসে রয়েছে, কড়াইটা শুধু মাজবো। কি বলছিস বাবা? ঠান্ডা না বরফ পড়ছে নাকি?
না না, ওখানে সোয়েটারে তো গায়ে দেওয়া যাবে না। এই চাদর ফাদরের থেকে এই সমস্ত জ্যাকেট গুলো কুর্তির সাথে পরে খুব স্মার্ট লাগে।
হ্যাঁ ওরে বাবা।
তুমি নিলে তোমার জন্য একটা অর্ডার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার খুব ইচ্ছে ছিল আমার জন্য নেওয়ার, কিন্তু এখন আর নেবো না।
যা যা স্নানে যা, তাড়াতাড়ি যা, যা জলদি যা। হয়ে গেছে, গ্যাসটা এবার বন্ধ করে দিই। আর বাবুর এখনো স্নান হয়নি। ঠিক আছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা।
খুলেছো?
ইয়ে
দারুণ গন্ধ বেরিয়েছে, যেন গন্ধে থাকা যাচ্ছে না।
কালারটা দেখ জাস্ট।
হুম, সুন্দর হয়েছে,
আছে। চলো এবার বেড়ে নি একদম।
একদম ঝরঝরে হয়েছে, একদম ভালো হয়েছে।
নজর হয়েছে,
হুম
যাক খেয়ে নে, তারপরে বলবি এখানে। ঠিক আছে, একটু জুসি জুসি ভাবও রয়েছে, একদম ড্রাই করিনি আমি একদম।
হুম, খুব ভালো হয়েছে। ঠিক আছে, তুমি বারো খেয়ে নি চটপট।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, তুই নিয়ে যা, আমি নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম,
এই দেখ কেমন হয়েছে বাবা?
অসাধারণ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মাংসটা নরম দেখা। হ্যাঁ আচ্ছা, এই যে টোটো তো খাওয়া কমপ্লিটই। খুব খিদে পেয়ে গেছে মনে হচ্ছে, বিরিয়ানির গন্ধে।
খুবই টেস্ট হয়েছে, দারুণ হয়েছে।
টেস্ট হয়েছে? আচ্ছা নাও একটু স্যালাড দিয়ে দিই এবার।
স্যালাডটা লাগবে না, তো ভালো হয়েছে।
বলে স্যালাডই লাগবে না।
নেবো, ডানাটা নেবো,
হ্যাঁ নে নে নে, কাকাকে দে। তো এই হচ্ছে আমার, আর এর মধ্যে অল্প রয়েছে, হ্যাঁ শেষ হয়ে যাবে, চিন্তা নেই।
আমি সব শেষ করে দেবো।
তো খেয়ে নি চলো। দারুণ, এক পিসটা হয়েছে একদম।
এক পিসটা কে বলতো?
পুচকে শসা পেঁয়াজ। তো খাওয়া দাওয়া করে নি, এই পর্যন্তই থাকলো। কিরম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা।
খুব ভালো হয়েছে।
তো টাটা, গুড নাইট।